আমরা কেন বিশ্বাস করছি ভালোবাসা আসলে আমার জীবনে শুধুমাত্র লসই নয়, বরঞ্চ লাভ দিয়ে যাচ্ছে? ভালোবাসা হচ্ছে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট। আমি যেখানে আমার সময় ইনভেস্ট করি, আমার যত্ন ইনভেস্ট করি, আমার কেয়ার ইনভেস্ট করি, পরিণামে পাই কি? মোটিভেশন। বাবু তুমি খাইছো, এই জিনিসটা শোনার জন্যই কিন্তু আমরা প্রেম জিনিসটাকে ভালোবাসায় সময় সময়টা ইনভেস্ট করি। একই সাথে পাই মানসিক আমার প্রশান্তি, সেই জিনিসটা। আমি কোথাও প্যারা খেলাম, আমি পরীক্ষায় ড্রপ আউট হলাম, আমি রেজাল্টে সিজি অনেক কমে গেল, আমি তাকে কল দিলাম, জান আমার তো আসলে এরকম হয়েছে। সে বললো আরে প্যারা নাই, নেক্সট সেমিস্টারে কোপ দিবা, কোপ কোপ। এই মোটিভেশনটা আসলে আপনার ওয়ার্ল্ডে আপনার বন্ধু বান্ধব দিতে পারে না, যে জিনিসটা আপনার প্রেমিকা দেয়। আপনার প্রেমিকা আপনাকে এই একটা কলের মধ্যে যে পরিমাণ শান্ত করতে পারে, এই পরিশ্রান্তিটা আমি বিশ্বাস করি অন্য কেউ পারে না। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটা বড় গবেষণায় দেখা গিয়েছে, যেই মানুষ যত ঘনিষ্ঠভাবে সম্পর্ক বজায় রাখতে পারে সেই মানুষের দীর্ঘায়ুটা তত বেশি হয়, সেই মানুষ অনেক বেশি সুখে শান্তিতে থাকে এবং সেই মানুষ পজিটিভ থিঙ্কিংগুলো করতে অনেক বেশি পছন্দ করে। আমরা বিশ্বাস করি আপনারাও এই জিনিসটাতে একমত হবেন, ভালোবাসায় লস নাই, ভালোবাসায় শুধুই লাভ রয়েছে।